শীতের দিনেও যে জলপাই দিয়ে রান্না করা মসুরের টক ডাল এত মজা হবে আমি রান্না করার আগে বুঝতে পারিনি। ডালটা রান্না করা খুবই সহজ। প্রথমে প্রেশার কুকারে আমি কিছু ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুই থেকে তিনটা সিটি দিয়ে নিব, যেন রান্না করাটা একটু সহজ বা তাড়াতাড়ি করতে পারি। আপনি চাইলে কড়াইতে আপনি সিদ্ধ করেও নিতে পারেন। সামান্য একটু হলুদ লবণ দিয়ে প্রথমে দুই থেকে তিনটা সিটি দিয়ে নিব। আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি। এখন ডালটাকে একটা হাতার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিব। যদিও ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তারপরও আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটা রান্না করার জন্য এবার পানি অ্যাড করছি। আমি প্রেশার কুকারেই রান্না করব। ফোড়নটা অন্য কড়াই থেকে দিয়ে প্রেশার কুকারেই ডালটা রান্না করতে আমার বেশি সুবিধা হয়। চেষ্টা করবেন ডালের পানিটা একটু উষ্ণ গরম দেওয়ার, এতে করে ডালের টেস্টটা ভালো আসে। এবার আবারও পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আমি জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি, আর সাথে কাঁচামরিচ দিয়ে আমি মিডিয়াম আঁচে ডালটাকে রান্না করে নিব। আমি কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই মুসুরের ডালটা কিন্তু পাতলাই খেতে বেশি ভালো লাগে। আমি এখানে অন্য একটা কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা রেডি করেছি। আপনি চাইলে অন্যভাবেও করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে যদি ডালে ফোড়নটা দেওয়া হয় তাহলে ডালের টেস্টটা বেশি ভালো আসে। ফোড়নটা দিয়ে আমি এর বেশি সময় রান্না করব না, আর এক থেকে দেড় মিনিট রান্না করে আমি নামিয়ে নিব। সবশেষ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া আমার যে কোনো মসুর ডাল মানে অসম্পূর্ণ মনে হয়, সেটা পেঁয়াজ দিয়ে তৈরি করা হোক বা কোনো টক ডাল। ফোড়নটা অ্যাড করার পাশাপাশি এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।